আদিত্য চৌধুরী ছেলে খারাপ নয়, নেশাভানও কিছুই করে না। বদভ্যেস বলতে শুধু ওই চায়ের প্রতি একটু ভালোবাসা, তাছাড়া বয়সটাও বেশি নয়, গত মাসে সবে 23-এ পড়েছে। ছাপাখানায় লেখালেখির কাজ করে, খুব বেশি রোজগারও হয় না, তবে তিনজনের সংসার ভালোভাবেই টানতে পারবে। রাধিকার তো এর থেকে বেশি আর কিছু চাওয়ারও নেই। তবুও ওর বাড়ির লোক কিছুতেই বিয়েতে মত দিল না। আদিত্যর ভালোবাসা হলো রাধিকা। গায়ের রং ফর্সা, দেখতেও ভারী সুন্দর। ওই এক কথায় বলা যেতে পারে রূপে লক্ষ্মী, গুণে সরস্বতী। বয়স মাত্র 19। অনেক ঝুঁকি পেরিয়ে আদিত্য রাধিকার ফোন নাম্বার জোগাড় করেছিল। কতদিন রোদ বৃষ্টি অবজ্ঞা করে রাধিকাদের তিনতলা বাড়ির উল্টো দিকের ল্যাম্পপোস্টের তলায় দাঁড়িয়ে থেকেছে আদিত্য, তা শুধু ও নিজেই জানে। বন্ধুরা অনেকেই সাবধান করেছিল, বিশেষ করে পিকলু। সেদিন চায়ের আড্ডায় বসে বলেছিল, ভাই আদি, এইসব বড়লোক মেয়েদের পেছনে যাস না, নিজের পকেট খরচা করে ঘোরাবি, এগরোল চিকেন মোমো খাওয়াবি, যেই তাল বুঝবে সরকারি চাকরি দেখে কেটে পড়বে। আদিত্য প্রতিবাদ করেছিল।
এই শোন, রাধিকা মোটেই অমন মেয়ে না, ও আমাকে সত্যিই ভালোবাসে, ওর মধ্যে কোনো লোভ নেই।
খিলখিল করে হেসে উঠেছিল পিকলু। ওর মধ্যে লোভ না থাক, মাথায় বুদ্ধি তো আছে নাকি? ওদের তিনতলা বাড়ি আছে, গাড়ি আছে, আর তোর কি আছে? হ্যাঁ? আদিত্য রেগে মেগে উঠে গিয়েছিল।
এ সব বিষয় আর কি ভালো লাগে না পিকলু, তুই দেখে নিস, রাধিকা তোর পাড়ার মেয়ে হতে পারে, কিন্তু আমি ওকে তোর চেয়ে ঢের বেশি চিনি।
আর আজ পিকলু সত্যি দেখবে ভালোবাসার কি মারাত্মক ক্ষমতা। রাজপ্রাসাদ ছেড়ে রাজকন্যা রাধিকা আজ ফুটপাতে নেমে আসবে। বাড়িতে যখন মানলই না শেষমেশ, আজ আদিত্য আর রাধিকা পালিয়ে বিয়ে করবে, আর পিকলুই রাধিকাকে স্টেশনে নিয়ে আসবে। আদিত্য চৌধুরী উলুবেড়িয়া স্টেশনের বাইরে পায়চারি করছে আর বারবার হাত ঘড়িটা দেখছে। পিকলুর এতক্ষণে চলে আসার কথা, ফোন করতেও পারছে না। বেকায়দায় ফোন বেজে উঠলে পিকলুর চাপ হয়ে যাবে। অপেক্ষা আর টেনশন করা ছাড়া আদিত্যর এখন বিশেষ কোনো কাজ নেই।
6টার মেদিনীপুর ফার্স্ট লোকালটা এবার চলে আসবে। অনেকটা সময় হয়ে গেছে। যত সময় এগোচ্ছে চিন্তা আরও বাড়ছে। ঠিক এমন সময় হাঁপাতে হাঁপাতে রাধিকা এসে ওর সামনে দাঁড়ায়।
চলো তাড়াতাড়ি, সময় হয়ে গেছে।
স্টেশন চত্বরের হলদে আলোয় আদিত্য রাধিকার মুখখানা একবার দেখল। রাধিকা অবাক হয়ে বলল,
কি দেখছো? আগে কখনো দেখোনি আমায়?
দেখেছি, তবে আজ ঠোঁটের কোণে সাদা মতো কি একটা লেগে আছে, মুছে নাও। আচ্ছা, পিকলু তোমায় আনতে যায়নি?
ওই দেখো ট্রেন ঢুকে পড়েছে। শোনার সময় তো আর পালিয়ে যাচ্ছে না, সব শুনবো, চলো তাড়াতাড়ি।
আদিত্য আর রাধিকা চটজলদি গিয়ে ট্রেনে উঠল। ওদের ভাগ্য আজ ভীষণই সহায়। জানালার ধারে দুটো সিটও পেয়ে গেল। আরামে বসে আদিত্য পিকলুকে কথা শোনাতে লাগলো।
ওর কোনোদিনও কাণ্ডজ্ঞান হবে না, আজও দেরি করেছে। ধীরে বয়সে কেউ যদি সিরিয়াস না হয় তাহলে কি করবো বলো তো? আচ্ছা, তুমি ব্যাগ আনলে না যে? সুযোগ হয়নি নাকি?
রাধিকা আদিত্যর হাতের ওপর হাত রেখে বলে,
বাদ দাও না এসব, এখন আর রাগারাগি করো না।
আদিত্য শান্ত হলো।
তুমি খেয়েছো কিছু?
খিদে নেই এখন।
আদিত্য ভেবে দেখল সেটাই স্বাভাবিক। নিজে সেই কোন দুপুরে ভাত খেয়েছে, কিন্তু চিন্তার চোটে ওরও খিদে পায়নি। ছাপাখানায় 4 দিন আসবে না বলেছে। ম্যানেজার খ্যাচ খ্যাচ করছিল ঠিকই, কিন্তু এই ছুটিটা তো লাগতই। ফিরে এসে চাকরিটা থাকবে কি না কে জানে। চাকরি না থাকলে আরেক চিন্তা, জমানো টাকা যা ছিল এই কয়দিনে খরচ হয়ে যাবে। বড় লোকের মেয়েকে নিয়ে পালাচ্ছে, প্রথম কয়েকদিন তো আর সবজি ভাত খাওয়ালে চলে না, তাছাড়াও হোটেল খরচা তো আছেই। এসব চিন্তা করতে করতেই বাগনান চলে এলো। বাগনান থেকে ভালোই লোক উঠল।
একটা লোক আদিত্যর পাশে বসে আদিত্যকে বলল,
এ আপনি মশাই একটু চেপে বসুন না।
আদিত্য চেয়ে দেখল ও রাধিকার দিকে একেবারে চেপেই বসে আছে। ভাবল লোকটাকে দু কথা শুনিয়ে দেবে, কিন্তু মেজাজখানা এখন আর বিগড়তে ইচ্ছা করল না। ঝামেলা না বাড়িয়ে রাধিকার হাতে হাত রেখে ওইভাবেই বসে রইল। পাশের লোকটা এবার খেকিয়ে উঠল,
আরে মশাই, আপনাকে চেপে বসতে বললুম যে, শুনতে পেলেন না? সেই থেকে ফোন বেজে যাচ্ছে, শুনতে পাচ্ছেন না? আপনি কি কালা নাকি?
ফোন বাজার কথা শুনে আদিত্যর যেন সম্বিত ফিরল। হ্যাঁ ঠিক তো, পকেটে ফোনটা বাজছে বটে, ট্রেনের আওয়াজে শুনতে পাইনি বোধহয়। ফোনটা পকেট থেকে বের করে দেখল পিকলু। ফোনটা রিসিভ করে দু কথা শোনাতে যাবে, ওপাশ থেকে কাঁদো কাঁদো স্বরে পিকলু বলল,
ভাই ভাই সর্বনাশ।
হয়ে গেছে, রাধিকার বাড়িতে সব বুঝতে পেরে গেছিল, ওকে দুপুর থেকে ঘরে বন্ধ করে রেখেছিল, ও বিষ খেয়েছে। আদিত্য এবার বেদম চটে গেল।
এই ছ্যাবলামোর জায়গা পাসনি? রাধিকা বিষ খেয়েছে তাহলে?
বাকি কথাটুকু আর আদিত্যর মুখ দিয়ে বেরোলো না। জানালার দিক থেকে মুখ ফিরিয়ে রাধিকা আদিত্যর দিকে তাকিয়ে আছে। রাধিকার সারা মুখ যেন অন্ধকার, ঠোঁটের কোণের সাদা দাগটা আর কিছুই না, গ্যাজলা। আদিত্যর মাথাটা হালকা ঘুরে গেল, হৃৎপিণ্ড যেন আরও জোরে জোরে চলছে, যেন গোটা দুনিয়ায় আর কোনো শব্দ নেই। আদিত্য বুঝতে পারছে ও ক্রমশ বেসামাল হয়ে যাচ্ছে, যে কোনো মুহূর্তে জ্ঞান হারাবে। ফোনটা কান থেকে পড়ে গেল। বিদ্যুৎ বেগে ট্রেন ছুটে চলেছে একের পর এক স্টেশন পেরিয়ে। প্রচণ্ড ভয়ের সাথে আদিত্যর যেন ভীষণ কান্না পাচ্ছিল। এক্ষুনি হয়তো দু চোখের বাঁধ ভেঙে জল নেমে আসবে। ছলছল চোখে করুণ দৃষ্টিতে আদিত্য তাকিয়ে রাধিকার দিকে। রাধিকা যেন বড় অসহায়। এত কিছুর পরেও আদিত্য এই মায়া ছেড়ে কিছুতেই পালিয়ে যেতে পারল না। বড় ইচ্ছে করছে দরজার কাছে গিয়ে ট্রেন থেকে ঝাঁপ দেবে, কিন্তু সেই সঙ্গে মায়ের মুখটাও মনে পড়ল। আদিত্যর মুখ দিয়ে আর কোনো কথা বেরোলো না।
ট্রেন স্টেশনে থামল, স্টেশন পেরিয়েও গেল। আরও লোক উঠে সেই জানালার ধারে সরে বসার জন্য আদিত্যকে যাচ্ছে তাই কথা শোনালো। কেউ মাতাল ভাবল, কেউ আবার পাগল ভেবে ছেড়ে দিতে বলছিল। আদিত্য রাধিকার কাঁধে শেষবারের মতো মাথা রাখল। মায়া জড়ানো গলায় রাধিকা আদিত্যকে জিজ্ঞেস করল,
তুমি আমায় আর সঙ্গে নেবে না, তাই না?
আদিত্য জ্ঞান হারালো। ট্রেনের ওই গোটা কামরা দেখল, একখানা পাগলাটে লোক আচমকা ধপ করে মেঝেতে পড়ে গেল, আর উঠল না।